আমরা এসেছি আজকে একটা সুন্দর পার্কে। পার্কটার নাম হচ্ছে branitzer park. আর এই পার্কের বৈশিষ্ট্য কি
এই পার্কে একটা water pyramid আছে।
আমিও এখনো দেখিনি, তাহলে আমার সাথে সাথে আপনারাও আজকে দেখে নেবেন।
আমরা এখন cottbus সিটি সেন্টার থেকে বাসে করে পার্কের দিকে যাচ্ছি। আর সিটি সেন্টার থেকে পার্কের দূরত্ব প্রায় 3.5 কিলোমিটার।
আমরা যত দূর চোখ যাচ্ছে আমাদের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর দালান কোঠা তো না, খুব সুন্দর ঘরবাড়ি। এই ঘরবাড়িগুলো দেখতে এতটাই চমৎকার, ঠিক যেমনটা আমরা সাধারণত মুভিগুলোতে কিন্তু দেখি। বিভিন্ন মুভিতে বা বিভিন্ন সাধারণ ছবিগুলোতে কিন্তু আমরা এই ধরনের ঘরবাড়িগুলো দেখতে পাই। এবং এখানে কিন্তু খুব বড় দালান কোঠা আমরা দেখতে পাচ্ছি না, কারণ এখানে চাইলেও কিন্তু খুব বড় দালান কোঠা তৈরি করার জন্য অনুমতি মিলবে না। এখানে চালগুলো একটু ভিন্ন, অর্থাৎ আমাদের গ্রামেগঞ্জে ঠিক যেমনটি দেখা যায় তেমনটি। আসলে এমনটি কেন? এর একটি সাধারণ উত্তর হচ্ছে এই দেশগুলো কিন্তু শীত প্রধান দেশ, আর শীত প্রধান দেশের অনেকগুলোতেই কি হয়, বরফ পড়ে। জার্মানিতেও কিন্তু শীতকালে প্রচুর বরফ পড়ে। তো বরফ কিন্তু চাল নষ্ট করতে পারে, তাই চাল যাতে নষ্ট করতে না পারে এই জন্য সেই ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়। এবং আর যেটি করা হয় সেটি হচ্ছে যাতে বরফ জমে থাকতে না পারে সেই জন্য ঢালু করে এই ধরনের চাল ব্যবহার করা হয়।
যতদূর চোখ যাচ্ছে আমরা ছোট ছোট এই বাড়িগুলোকেই দেখতে পাচ্ছি, আর শরৎ ঋতুর প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি। আমরা বাসে যাওয়ার সময় আমাদের সাইড ভিউ থেকে এই অপরূপ দৃশ্য উপভোগ করছি। আর এই দৃশ্য উপভোগ করতে করতে আমরা পার্কের কাছাকাছি চলে আসলাম।
আমরা উইন্টারে কিন্তু এসেছি বলতে গেলে, কিন্তু আসলে অটামই চলছে এখনো। তো অটামের এই সময়টাতে, মানে অটামের এই সময়টাতে পাতা পড়া শুরু হয়, অর্থাৎ দেখতেই পাচ্ছেন নিচে।
পাতা পড়া শুরু হয় মানে কি, পাতা পড়ে শেষ।
হ্যাঁ, আসলে কত যে পাতা আছে তার কোনো ঠিক নেই। মাঝে মাঝে শয়তানে ধরলে যা হয়।
এটা ঠিক না, শয়তান মানে কি?
আচ্ছা, মাঝে মাঝে এই যে কিছু আছে না, যে আমরা বলি না শয়তানের খাড়া ঝিলকি।
শুনো, এটা হচ্ছে প্রকৃতির সাথে মিশে যাওয়া, অনেকভাবে মিশে যায়। আরেকটা দেখবা?
আচ্ছা দেখাও কি দেখাতে চাও।
না, এটা তুমি অন ক্যামেরা কেন রাখবা?
না সমস্যা নেই, অন ক্যামেরা অফ ক্যামেরা তোমার কার্যকলাপ একই।
যদিও গাছটাতে কিছু থাকলে
আমরা বুঝতেই পারছি আসলে তাকে পাগলে ধরেছে। আসলে মনে হচ্ছে এখানে রাস্তা থেকে পাতার উপরে হাঁটতে অনেক বেশি মজা লাগবে। কি মনে হয় তোমার?
অবশ্যই মজা লাগবে। পাতার যে সাউন্ড,
পাতার, হ্যাঁ, সেই শব্দটাই আসলে অন্যরকম।
Soothing sound.
তো আমরা রাস্তা থেকে একটু ভিতরে ঢুকেছি না,
হ্যাঁ, ওই যে পাশে মেন রোড তো।
হ্যাঁ, পাশেই মেন রোড। আমরা রাস্তা থেকে একটু ভিতরে ঢুকেই আমরা আস্তে আস্তে ওয়াটার পিরামিডের দিকে যাচ্ছি। এই ওয়াটার পিরামিডটি আসলে কে তৈরি করেছে জানো?
Prince Puckler.
তিনি এটি ঊনবিংশ শতাব্দীতে না, ঊনবিংশ শতাব্দীতে এটি তৈরি করেছেন। তার নিজস্ব প্রপার্টি ছিল এটি। এই প্রপার্টিতে সে নিজেই এটি তৈরি করেছেন এবং নিজে যেমনটি ইমাজিন করেছেন ঠিক তেমনটি উনি তৈরি করেছেন।
জায়গাটা আপনাদের কেমন লাগছে আমাদের কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
না জানালে
এটা কোনো কথা হতে পারে না।
যার ইচ্ছা সে জানাবে, নাহলে জানাবে না। কেন যা অবশ্যই জানাতে হবে বলো,
হ্যাঁ, অবশ্যই জানাবে, তাহলে আমরা বুঝবো যে আমাদের অডিয়েন্স আমাদের সাথে খুব ভালোভাবে ইন্টারাক্ট করে।
Connected।
Yes, well connected.
তো তাহলে আপনাদেরকে কমেন্ট করতে হবে ম্যাডামের কথা মধ্যে।
আসলে অনেক সুন্দর। ক্যামেরা যতটুকু ক্যাপচার করা সম্ভব আমরা করছি, কিন্তু রিয়েলিটিতে এটা আরো সুন্দর।
অনেক অনেক বেশি সুন্দর না,
নিজের চোখে দেখার চাইতে আসলে সুন্দর না, এটা কি বলবো,
মানে নিজের চোখে বিশ্বাস করা যায় না মাঝে মাঝে। এখানে মনে হচ্ছে যে কেউ আগুন ধরিয়ে দিয়েছে, গাছের পাতাগুলো সব পুড়ে গেছে।
কিছু সৌন্দর্য আসলে না এইভাবে ক্যামেরা দেখে মন ভরে না, না ফিজিক্যালি ওই জায়গায় থাকতে পারলে, নিজের চোখ দিয়ে দেখতে পারলে মনে হয় যেন মনটা ভরে যায়, যেমনটা আমাদের হচ্ছে এখন।
তো আপনারা আপাতত আমাদের সাথেই দেখুন,
হ্যাঁ, আমাদের চোখ দিয়ে আপনারা দেখে নেন, ইনশাল্লাহ কখনো আপনারা ওই জায়গায় থাকতে পারেন।
এর থেকে ভালো জায়গা।
এর থেকে ভালো জায়গা আমি মিন করলাম কি, এরকম সুন্দর জায়গা, এর থেকে সুন্দর জায়গা
মন আমার মিশে গেলে বেশ হয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো তুমি বলো তো।
আর বলবো না।
বেরসিক।
আমার হাসিটাও বেরোছে।
এই যে ছোট্ট বন্ধু, আমরা ওয়াটার পিরামিডের সামনে চলে এসেছি।
ওয়াও, আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের বহু প্রতীক্ষিত ওয়াটার পিরামিডের সামনে।
এবং মজার বিষয় কি বলতো, এই ওয়াটার পিরামিড প্রিন্স পুকলার কিন্তু শায়িত না।
তাই জানতাম না তো।
হ্যাঁ, ইউরোপের প্রতিটি স্থানই বলতে গেলে বছরে তিনটি রূপ দেখায়, যেমন সামারের একটি রূপ, অটামের একটি রূপ এবং উইন্টারের একটি রূপ। আমরা কিন্তু সামারেও এসেছিলাম, সেই সামারেরই আপনারা কয়েকটি ছবি এখানে দেখতে পাচ্ছেন।
এই পার্কটা খুবই খুবই সুন্দর, আগেই বলেছি। তো আমরা পার্কের পাশ দিয়ে রাস্তা দিয়ে হাঁটছি, এখানে আরো অনেক জায়গা রয়েছে দেখার মতো। হ্যাঁ, পুরো পার্কটি ঘুরে ঘুরে দিন কাটিয়ে দেওয়া যাবে।
আমরা কি এখন টিলায় উঠবো?
হ্যাঁ, আমরা একটা চেষ্টা করে দেখতে পারি, যদি না আটকায়। আশা করি আটকাবে না। আমরা এই পথটা ধরেই আস্তে আস্তে উঠে যাই না। হ্যালো, কোথায় যাচ্ছেন আপনি?
আমি টিলায় উঠার বৃথা চেষ্টা করব, ওই চাচা যদি আমাকে না আটকায়।
আচ্ছা, আটকালে কি বলবা? বলবা যাইতে দেন আমারে প্লিজ।
Entschuldigung, Entschuldigung.
ওকে, যা বলবে বলবা যে আমি কিছু বুঝিনি।
Ich verstehe nicht. আমরা এখন কিছুটা উপরে না,
হ্যাঁ, আমরা এখন কিছুটা উপরে।
কিছুটা উপরে। এখান থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর মেঠো পথটা, ব্রিজ, সাথে ওয়াটার পিরামিড, লেক, সব মিলিয়ে এক অপরূপ সৌন্দর্য।
বাণিজ্যের পার্কটিতে দুটি পিরামিড রয়েছে, একটি হচ্ছে ওয়াটার পিরামিড যা আমরা দেখে ফেলেছি, আরেকটি রয়েছে ল্যান্ড পিরামিড। এখন আমরা ল্যান্ড পিরামিডের সামনে দাঁড়িয়ে রয়েছি, যেখানে আমরা সিঁড়ি দিয়ে উঠেছি। আর এই দুটি পিরামিডকে একসাথে বলা হয় আর্থ পিরামিড।
আমাদের আজকের ট্যুর এখানেই শেষ। আপনাদের branitzer park কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে বেল আইকনটিও প্রেস করে নেবেন।
আর এর পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত আপনারা ঘরে থাকুন, নিরাপদে থাকুন এবং সুস্থ থাকুন, এবং অবশ্যই
90 degree Alles এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।